এই দেখো শাক এখন মাঠের শাক পুরো ভালোই বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, পাট শাক তোলা যাবে।
হুম।
আর কদিন পরে জোনই করবে, পাট বেছে সেই ফেলে না, ঘন ঘন জায়গা থেকে তুলে ফেলে, তখন ওই শাকগুলো নিয়েই রান্না করা যাবে।
রান্না করতে হবে।
হ্যাঁ, সেদিন রান্না করব। আর এই পাট শাক খেতে খুব ভালো লাগে জানো।
হ্যাঁ, গরমের সময় পাট শাকটা খুব ভালো খেতে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আপনাদের তেল কই রান্না করে দেখাবো, আর বাড়িরই একদম টাটকা পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করে দেখাবো। তাহলে চলুন আমরা মাছগুলো দেখাই।
আজ ঝুমা রান্না করবে তেল কই, আমাদের খেয়ে হবে মন থই থই।
<laughs> নাচবা, হ্যাঁ, তাতে থই থই করে।
হ্যাঁ ঠিক আছে না, হ্যাঁ ঠিক আছে।
চলো দি, মাছ তো ই করে রাখা হয়েছিল চৌবাচ্চায়, হ্যাঁ মাছগুলো কেমন আছে এনে রাখা হয়েছিল। এসে বুঝলে দি, মা পুঁই শাকগুলোর আগাগুলো এত সুন্দর হয়েছে না, মনে হচ্ছে হ্যাঁ চচ্চড়ি খেতে হেভি লাগবে।
মাছের মাথা দিয়ে সুন্দর।
এই দেখো দি, পুঁই শাক হয়েছে কেমন দেখেছো? এগুলো কাটতে হবে আর
এই যে হ্যাঁ, এই জায়গাটা কাট, এইটা কাট, এটা কাট,
হ্যাঁ এইগুলো কাটতে হয়, কাটতে হয় আর হয় জানো, এই আগা কেটে কেটে খেতে হয়, আর ফোট বেরিয়ে বেরিয়ে একদম কি সুন্দর শাক হয়েছে দেখো, মোটা মোটা একদম শাক টাটকা, কোনো সার নেই, শুধু খোল জল দেওয়া আছে জানো এতে।
এটা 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 কেটে দে। হ্যাঁ হুম, আচ্ছা,
আর বাড়ি হচ্ছে গিয়ে যে জৈব সার বলে না, যে সবজির খোসা মা ভিজিয়ে রাখে, ওই জলটা দেয়, এই জন্য শাক খেতে হেভি টেস্ট লাগে।
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা কেমন শাক, মনে হচ্ছে একটা ফুল গাছ সেরকম দেখা যাচ্ছে।
হুম, বন্ধুরা,
কি রোদ দুর্গদি, ঘুনটাই দিয়ে দিলাম,
আমি তো আমি তো এটা মাথায় দিয়েছি।
ঘুনটা দিলে নতুন। চল মাছ নিয়ে আসি। মাছ বাজার থেকে চোটে রেখে দেওয়া হয়েছিল কই মাছ, সেটা এখন ধরবো, ধরে নিয়ে তারপরে কাটবো, একদম তাজা মাছ। চলো দি।
চলো আমরা মাছ ধরি।
<laughs> পুকুর নেই, বিলও নেই, ওই জন্য এখন বাড়িতেই পুকুরে মাছ ধরা হবে। হ্যাঁ এই দেখুন বন্ধুরা, এটা চৌবাচ্চা বানানো হয়েছে। এই কই মাছ, জিওল মাছ, এইসব মাছ আর রেখে দিয়ে
মাছে তো উঠে গেছে।
হুম, এই দেখো বন্ধুরা কত বড় একটা কই।
তারপরে খাওয়া হয়। এই ঝুড়িটা রেখে দেওয়া হয়েছে, আগের থেকে একটা মাছ উঠে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো একটা ধরেছি, আবার আরেকটা।
হ্যাঁ এই কই দিয়ে তেল তেল কই রান্না হবে।
ওই পাশে বিক্রম তাড়া দাও, বিক্রম তাড়া দাও, বিক্রম তাড়া দাও, বিক্রম।
যাচ্ছে না বন্ধুরা, জলের মধ্যে রয়েছে মাছগুলো, আর তোলাই যাচ্ছে না, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে। দিতে হবে কিন্তু এর মধ্যে, দেখো কাটা যায় না যেন।
নাহলে জল ছেড়ে দাও।
জলটা ছেড়ে দিই।
জল জল জল, হ্যাঁ জল জল ছেড়ে দিই।
হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, এই মাছ কটা ধরে নিয়েছি, আর নেব না, আর এই বাদ বাকি কটা থাকবে, পরে আবার অন্যদিন করে খাওয়া যাবে। এগুলো রয়েছে, আর এই কটাই আজকে রান্না করব। তাহলে চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। চলো দি, মাছ কাটতে হবে কিন্তু।
হ্যাঁ বাবা, কই মাছ
ওরে বাবা, আমার তো ভয় করছে, এত ই করছে, যা ঝুড়ি পড়ে গেল।
কই মাছ কাটা বিশাল কঠিন কাজ কিন্তু।
দুটোই লাগবে ঝুড়ি না?
হ্যাঁ, দুটোই লাগবে।
এইখানে মাছ কাটতে বসলে হবে এখন।
কই মাছটা কাটা বিশাল কঠিন কাজ।
এইখানে থাক, শাকটা ঘরে রেখে আসো দি। এ দি এত লাফাচ্ছে, কাটবো কি করে মাছ বাবা।
একটু লবণ লবণ দিলাম তো তার জন্য। এই যে লবণটা দেওয়ার পরে দেখেছেন মাছগুলো একটুখানি ই হয়েছে।
হ্যাঁ, লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই লাফাচ্ছে। বন্ধুরা মাছ কাটতে বসে গেছি, মাছ কাটতে আমাদের চোখও বন্ধ হয়ে যাচ্ছে, এ এত লাফানো লাফাচ্ছে।
এই দেখেন কইগুলো কি, হ্যাঁ দেখেন কইগুলো সাইজটা দেখেন আপনারা, দেখেছেন?
এই কই তেল তেল কই যা লাগবে না খেতে।
এক বিঘা হয়ে গেছে কইটার সাইজ, দেখেছেন কইগুলো?
আর কই মাছ কাটতে ছাই বেশি লাগে, এই জন্য দেখুন এত ছাই নিয়ে বসেছি, মাছ আবার ছাই উড়িয়ে উঠিল।
হ্যাঁ
বাবা পুরো পুইয়ে হয়ে গেলাম।
হুম, এই দেখেন আমি কাটি, খুব বড় কই তো, কাটাগুলো শক্ত হয়ে গেছে দেখছেন। আমাকে দিয়েছে কই মাছ কাটতে এরা, আমি বাড়ির অতীত, তাও আমাকে দিয়েছে কই মাছ কাটতে।
পলি বসে রয়েছে, ভাবছে ধরবে কি ধরবে না।
হ্যাঁ,
এই ধরো ধরো, তাড়াতাড়ি হয়ে যাবে না। মশলাটা করে নি। হ্যাঁ দি, তোমরা কাটো তাড়াতাড়ি করে।
একদম চন্দনের মতন।
বন্ধুরা আমি চলে এসেছি মাছ কাটা রেখে, ওখানে পলি আর দিদিকে দায়িত্ব দিয়ে চলে এসেছি। আমি গিয়ে মশলাটা করে ফেলি। আর মশলা আমি তেল কইতে যেসব মশলা দেবো সেই মশলাটা আমি রেডি করব। মশলাগুলো আমি বেটে নেব। প্রথমে আমি ধনে বেটে নেব, গোটা ধনে নিয়েছি। আমার ধনে বাটাটা হয়ে গেছে, একদম সুন্দর করে বেটে নিয়েছি, এই দেখুন। এবার আমি এটা তুলে নেব। এবার আমি বেটে নেব গোটা জিরে। অনেক মাছ তো জিরে ভালোই একটু লাগবে, এতটুকু হলে হয়ে যাবে। জিরেটা খুব সুন্দর করে বাটতে হবে, একদম ফিনিশিং করে। মশলা যত ভালো বাটা হবে তত ভালো খেতেও হবে, স্বাদও হবে রান্নাটা।
হয়ে গেছে জিরে বাটা, জিরে বাটাটা হয়ে গেছে। এ দেখুন একদম কি সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি এটা তুলে নিয়ে এরপরে আমি আদা আর এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিক্স করে এই দুটো এক বেটে নেব।
মোবাইল দেখবি।
দিদি আদা বাটছি আমি, তুমি মাছ ধুয়ে নিয়ে এসছো?
হুম, হ্যাঁ, মাছটা ধুয়ে নিয়ে এসছি।
বন্ধ করে দি, আদা বাটছি আর দুটো মশলা হয়ে গেছে বুঝেছো।
হুম
জিরে আর ধনে আগে বেটে নিয়েছি, এবার আদাটা বাটলে প্রায় আমার কাছে নিয়ে এসেছি। মাছ ধুয়েছো?
হুম, এই দেখেন বন্ধুরা, এই যে মাছটা আমি ধুয়ে নিয়ে এসেছি। কিভাবে ধুয়েছি আপনাদের আমি বলছি। ওই কুমড়োর পাতা নিয়ে লবণ দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়েছি। মাছগুলো দেখেন কি সুন্দর ধোয়া হয়েছে, একদম লালাগুলো সব বেরিয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এইভাবে মাছ ধোবেন আপনারা, দেখবেন মাছটা খেতেও টেস্ট লাগবে এবং মাছটা ওই যে যেটা লালা জাতীয় জিনিস থাকে ওই জিনিসটা বেরিয়ে যায়, ভালো হয়। আর এবার এই যে সবজিটা আমি কেটে নিই। হ্যাঁ
হ্যাঁ, শাকগুলো একটু কেটে দাও।
হুম, এই যে সবজি।
ওদি টমেটোগুলো কাটো, আমি উনুন ধরাই। উনুনটা ধরিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে আমি মাছগুলো মাখিয়ে নেব। মাছের মাথাগুলোতে আমি লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেব। কই মাছগুলো সাজিতেই মাখিয়ে নেব, তার জন্য হলুদ আর লবণ দিয়ে দেব। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব।
এবার এই একইভাবে আমি প্রত্যেকটা মাছ ভেজে নেব। কই মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, সবকটাই তুলে নেব এবার। সব মাছ ভাজা আমার কমপ্লিট। মাছের মাথাগুলো ভাজার জন্য আরেকটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাথাগুলো আমি এক এক করে দিয়ে দেব। মাছের মাথা সবকটাই একবারে দিয়ে দেবো, কড়াইটা বড় আছে, অসুবিধা হবে না ভাজতে। মাথাগুলো সুন্দর করে ভাজতে হবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছের মাথাগুলো একদম সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, এখন তুলে নেব।
আমি এখন তেল কইটা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিই। মাছ তো দুরকম আমার ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে আমি কয়েকটা গোটা গরম মশলা দেব। কটা শুকনো লঙ্কা দিলাম, আর দেবো তেজপাতা। এবার আমি দেবো কটা গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটা ফেটে ওই কারণে আমি একটু লবণ দিয়ে দেবো, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। আমি হলুদ দেবো। এবার দেবো আমি জিরে বাটা। এক এক করে আমি মশলা দেবো। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা দিলাম, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কাও আছে। আর দিয়ে দিলাম ধনে বেটে রেখেছিলাম, গোটা ধনে, সেটা আমি দিয়ে দিলাম।
এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি মশলাটার মধ্যে পরিমাণ মতো লবণ দেব, আর একটু হলুদ দিয়ে দেব, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম। এবার এই মশলার মধ্যে আমি একটু কয়েক দানা চিনি দিয়ে দেবো। মশলাটা আমি আরো পাঁচ মিনিট মতো কষানোর জন্য একটু গরম জল দিয়ে দেব। জল দিয়ে একটু মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। পলি কোথায়? মশলাটা ভালো সুন্দর, এই দেখুন তেলটা বেরিয়ে গেছে, কষানো হয়ে গেছে বোঝা যাচ্ছে। এবার এই ভাজা মাছগুলো আমি মশলাটার উপরে দিয়ে দেব। মাছগুলো আমি একটু মশলার সঙ্গে নাড়িয়ে নিলাম। আর এখানে টমেটো কেটে রাখা হয়েছে, দিদি টমেটো কেটে রেখেছিল, আমি কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম।
হ্যাঁ, টমেটো দিলে খেতেও বেশ সুন্দর হবে।
এবার আমি জল দিয়ে দেব। বৌদি এত লেট করলে কেন আসতে?
হয়ে গেল গো লেট একটু।
ট্রেন ধরা লাগে না তাই যদি লেট করো।
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে।
আমার বৌদি এলো এইমাত্র, ট্রেন ফেল করে। আমার বৌদি এসেই গরম মশলা বাটতে বসে গেছে, এসে দু মিনিট বসতেও দিইনি।
হ্যাঁ বন্ধুরা, আমার আসতে একটু লেট হয়ে গেল।
না বন্ধুরা, ট্রেন নেই, মুখ ফেলে হয়ে গেছে, ট্রেন তো নেই।
আর না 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 না,
না না মানে ট্রেন কোথায় তোমার বাড়ি এখান থেকে আসতে?
আসতে ট্রেন এই আসতে হয়।
হ্যাঁ ট্রেন নেই, ওদের মনের ট্রেন ফেল হয়েছে তাই বলো, ঘুমিয়েছিলে আর বলে ট্রেন ফেল।
না না, আমি কখন আসতে তুমি জানো? দেখো গরম মশলা বাটা হয়ে গেল আমার।
হ্যাঁ আমি জানি।
দেখো দেখো
বাবা, তার জন্য আমরা আম পোড়া আমের শরবত বানিয়েছি।
তুমি দেখো, আমারও গরম মশলা বাটা হয়ে গেল।
আর আর দিস না। এই দেখেন বন্ধুরা, কালও খেয়েছি আম পোড়া, তা খেয়ে সবাই বলছে খুব ভালো হয়েছে। আমার হাতের আম পোড়া আমের শরবত নাকি খুবই ভালো হয়। আমার এই বিয়েনটা নেই আর ইনিও নেই, দুজনে সে খুব বায়না করছে।
হ্যাঁ, আমি তো খাইনি, তাই আজকে আমার জন্য হ্যাঁ করা হচ্ছে।
এখন আমার করার কিছু নেই, এখন করতেই হবে।
আবার করতে হচ্ছে
আমার এই ভাই বউটাকে খাচ্ছি আমি, লস হলো আমার একটু, আর করার কিছু নেই।
গরমে না। আর এগুলো যে আমি তুললাম আগুন থেকে, আমার হাত টাত গেল একদম, তো বললে না তুমি।
না সে তার জন্যই তো, তার হিংসে হিংসে শুরু গেছে হিংসে।
হ্যাঁ, যেন বাড়ির বউ, বাড়ির বউ বোর যত কাজের ইয়ে না প্রশংসা।
আমার আমি তাদের দুই মাঝখানে বসেছি, দুই পাশে দুজনকে রেখেছি, এনারে সামনে রেখেছি, কারোর দিকে আমি বিচার কম করিনি।
এদিকে মাছের ঝোলটায় জাল উঠে গেছে। এবার আমি একটুখানি দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। জন্য আবার আজকে একটু শরবত খেতে পারলাম। হ্যাঁ
হ্যাঁ, কেকটা ঠান্ডা করো, রান্না করছো কষ্ট হয়ে যাচ্ছে।
হয়েছে, সব ঠিক আছে?
হুম হুম আটটু লাগবে জল, জল লাগবে না, জল লাগবে না।
হ্যাঁ, ওটা পুরোটা বানাও, নইলে হবে না তো সবার।
হ্যাঁ,
হুম সবাই দুই দুই গ্লাস করে খাবে, পারা দে লবণ দে একটু।
আমার কিন্তু দুই গ্লাস এক্সট্রা বেশি লাগবে কিন্তু।
আমি এদিকে
হুম তুমি ট্রেন থেকে মুখ ট্রেনে আইছো তো, তোমার এক দুই গ্লাস বেশি লাগবে।
হ্যাঁ, না না, ট্রেনে না। হ্যাঁ,
হ্যাঁ যে আসছে ট্রেনে হেবে যাবে জন্য দুই গ্লাস বানাই খেয়ে দিই আমি, আগে
আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মাছের ঝোলটা, আমি ঢাকাটা তুলে দেখি কি পরিস্থিতিতে আছে। বাহ, টকবক করে জাল উঠে গেছে একদম সুন্দর।
কি ই কম হয়ে গেল।
বেশি নাড়াচাড়া দেবো না, তাহলে মাছ ভেঙে যাবে।
কি মিষ্টি জল দিলে একটু আছে তো।
এই দেখুন বন্ধুরা, সুন্দর বোঝা যাচ্ছে যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কয়েকটা, আর একটু দেব কাঁচা তেল। তেল কই কমপ্লিট রান্না।
ঝুমা কালার তো সেই হয়েছে, ও থই থই কালার।
থই থই কালার না দি,
হুম
তুমি কিন্তু আজকে খেয়ে যদি থই থই না দিয়েছো না। নামিয়ে দিয়েছি, এই নামিয়ে দেব। জাল হয়ে গেছে একদম ঠিক মতো, তেল তেল দেওয়ার পরে এখন আমি নামিয়ে দিচ্ছি। দিদি নামিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখো কেমন হয়েছে, পুরো রান্না কমপ্লিট একদম।
হুম হ্যাঁ সুন্দর হয়েছে, দেখেছো একদম তেল কই দেখ,
বন্ধুরা একটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন,
দেখেছে তেল কই।
আর খেয়ে কেমন হয়েছে সেটা আমরা বলবো। এখন আমি আমি এখন মাছের মাথার চচ্চড়িটা রান্না করবো পুঁই শাকের জন্য। কড়াইতে দিচ্ছি। আমি ফোড়নে দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন।
কেটে রাখা যে ডাঁটা পুঁই শাকের আর কুমড়ো আলু, এইগুলো দিয়ে দেবো। আমি এখন একটু লবণ দিয়ে দেবো, ভালো করে সবজিটা যাতে সিদ্ধ হয়ে যায়। অল্প করেই দেবো, নইলে ডাঁটার মধ্যে লবণ চলে যাবে, আবার আমি পরে দেবো।
ও আমার জুতো লাগাই।
লবণ দেওয়া হয়ে গেছে, এখন আমি একটুখানি ঢেকে দেবো। ঢাকনাটা দাও। বড় কড়াই, তার জন্য বড় ঢাকনা। এখন আমি হলুদ দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে তারপরে হলুদটা দিলাম। আজকে ভালো হাওয়া আছে, মাঝে মাঝে দমকা হাওয়া আসছে। এবার আমি এইখানে বেটে বাটা মশলা ছিল আদা আর জিরে বাটা, এই আদা আর জিরে বাটাটা দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, খুব মিশি করে বাটিনি, আধা বাটা করে রেখেছি, এইটা দিয়ে দেবো। এবার আমি মশলার সঙ্গে ভালো করে এটা ভেজে নেব। আর কয়েক টুকরো আমি টমেটো রেখে দিয়েছিলাম কেটে, সেই টমেটো গুলো এর মধ্যে দিয়ে দেবো। আর কয়েক দানা চিনি দেবো। চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগে। এখন আমি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি অল্প পরিমাণে একটু দিলাম। কাঁচা লঙ্কা যা দিয়েছি তাতে আমার ঝাল হয়ে যাবে। এখন আমি এর ভিতরে মাছের মাথাগুলি দিয়ে দেবো। আর একদম তর করে দিয়ে এইসব দিয়ে দেবো। শাক দেবো। ভালো করে সবকিছু দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো গরম জল।
খুব বেশি জল দেবো না, গা মাখা গা মাখাই হবে চচ্চড়িটা একদম। আমি তখন অল্প লবণ দিয়েছিলাম, এখন আমি ঝোল পরে একটু লবণ দেবো। তাহলে এখন আর ডাটার মধ্যে যাবে না, ডাটাগুলো কি ভালো লাগবে। দিয়ে দেবো। আর যে আছে মশলা আমি বেশি করে রেখেছি, সেই আমার করালা। এখানে জিরে আর হয়ে গেছে, এবার নামিয়ে নামিয়েছি। সবাইকে খেতে দিতে বসে গেছি, সবাই বসে আছে রেডি হয়ে। এখন আমি খেতে দিই, উঠে নেই।
থাক আর
আমার মেঘু বাবাকে দিই,
আমাদের ভাত ঠিক আছে।
খেয়ে নাও বাবা, আমি আরো দেবো। হ্যাঁ, আমাদের বাড়ির টিয়া, এই যে
ইয়া পাখি
টিয়া পাখি।
হ্যাঁ বলো মামি। বিস্কুট বাবা, বাবা হ্যাঁ যাবানি একটু পরে, দাঁড়াও, ভাত খেতে পারছি মামি।
দিদি বৌদি নিরামিষ দিয়ে দাও। এই সরি বৌদি, আমি চচ্চড়িটা নিরামিষ বলে দিয়েছি, দাও এই চচ্চড়িটা দাও।
হ্যাঁ খেতে এটা যাবানি, হ্যাঁ খাও তাহলে, খেয়ে নাও না।
বন্ধ।
এটা কার বিক্রমের জল আমি নিয়ে আসছি, তোমার জল দিতে হবে না, তুমি ওইটুকু লাগবে
এই যে লেবু,
থাক, আর বেশি লাগবে না।
না তোমার।
এটা নাও, সেই কাটা।
মাছের মাথা দেবো না? তুমি কি খাবে এটা? তোমাকে মাছের ঝোল দেবো তোমাদের।
মাকে বল জল দিতে,
বাবা তুমি খাবে না?
আর একটু জল দিতে।
আচ্ছা
হ্যাঁ
ইয়া
আচ্ছা, বাচ্চারা তো চচ্চড়ি খাবে না, ওদেরকে আমি এখন তেল কইটা দিয়ে দেবো।
নুন দেবো
কি খাবে না?
লেস খাবো না।
এই নাও। দাদা লেস খাবে?
এখানে পুরো সব মাছের লেজ।
এখানে লেজ নেই বাবা, এখানে মাথাও আছে, পেটিও আছে, লেজও আছে, সব আছে।
কই তোমার লেজ?
এই যে আমার লেজ ছিঁড়ে।
তোমার লেজ তো এখানে।
সবার চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন আমি তেল কইটা দিয়ে দিচ্ছি, খেয়ে সবাই বলুক।
ডিম হয়েছে মনে হচ্ছে মাছটায়, দেখি।
হ্যাঁ,
এই দেখো ডিম, কে খাবে ডিম?
আবার
মেঘান,
কেন?
কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো? হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, তেল ঝাল নুন সবই পারফেক্ট।
হুম, খুব সুন্দর হয়েছে রান্না। সে দেখবেন এইভাবে রান্না করে তেল কইটা দেখবেন হেভি টেস্ট।
মাছের মধ্যে একদম গেছে মশলা টশলা দিয়ে।
হুম, মাছের ভিতরে এই দেখেন মাছটা কত সুন্দর হয়েছে, দেখেছেন?
খুব সুন্দর লাগছে।
ভাত দি,
মাছে ডিম আছে,
এবার কটা বাদ দাও,
ডিম আছে?
ডিম আছে।
মেঘান বলো কিরকম হয়েছে?
ওগুলো না হাফ, ব্যাস।
অনেক ভালো হয়েছে বন্ধুরা।
বন্ধুরা খাওয়া দাওয়া চলছে। আর কিভাবে রান্না করলাম তো দেখলেন, আর দেখে এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তাজা, একদম তাজা কই মাছ সঙ্গে সঙ্গে কেটে এইভাবে রান্না করলে স্বাদই আলাদা হয়। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখানে ভিডিওটি শেষ করছি।